ए सैया खुलल बा केवाड़ी किली ठोक द, ए सैया खुलल बा केवाड़ी किली ठोक द, खाना परोसल बा खाल भात।
হায় হায়, ওহো, ছি ছি বৌমে, তোমাকে মান সম্মান ডুবেলেন। বাবা বৌমা ঘুরে এতে আয় তো।
কি হয়েছে তোমার? কি হয়েছে? আমার গালাবি করে কাঙা কাঙা করে চিকড়ে লাগছেন কে?
কে আরো শিখলি ধরছং? এতে আইসো তো আইসো, তারপরে কবা ধরছং।
তোমার মা ডাকে লাগছে কে? যান।
না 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 না, যাইস না রে, যাইস না, আমরা দুইজনে যে ভিডিও বানিয়ে ধরছি না, তার রাগ হচ্ছে।
হো হো, তোমরা দুজন নড়েন না কে? তোমরা দুজন আসবে কি না?
দেখির বাবা লাগছে না, আমরা একটা ভিডিও বানাই লাগছে। যাও দেখি তোমরা।
না না, ঠিকই আছে, বানান বাড়ি আবার আইসো দেখলি ভেবে নালাই।
আমরা ভিডিও বানাইলে এই বুড়ি করে জলই মরে। নেও তো নেও, আমরা আরেকখান ভিডিও বানাই।
আরে মা অমনে নেতা চালু কর। হ্যালো গাইস, এই যে তো তোমার বৌদি ভাড়া মাঝে ধরছে, ভালো করিয়ে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এই দেখো তোমার বৌদি এই যে ভালোভাবে ভাড়া মাঝে, এই যে দেখো ভালো করিয়া তোমার বৌদি লাইক করবেন, ঠিক মতো শেয়ার করবেন।
তোমরা এমন বলো করে যাচ্ছেন খালি তোমারই মুখখান দেখা যায়, মোর মুখখান ঘন্টাও দেখা না যায়।
হয় কিটা? হ্যালো গাইস, ওই যে তোমার বৌদিক দেখায় বলে না যায়, ভাড়া মাঝে ধরছে, হ্যাঁ মরে বলে খালি ফটো দেখা যায়, তোমার বৌদি বলে দেখায় না যায়। ওই যে দেখো দেখো ভালো করে তোমার বৌদিক দেখো, বেশি বেশি করে শেয়ার করে দেন, তোমার বৌদির জন্য ভবিষ্যৎ খুব উজ্জ্বল হয়।
তো হ্যালো গাইস, এই যে আমি ভাড়া বানজি লাগছো, তো সবাই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর সাপোর্ট করবেন। আর একটা কথা, ফুলের ভালোবাসা দেওয়া কিন্তু কাউ ভুলবেন না।
হ্যালো গাইস, তোমার বৌদি আর মোর ভিডিও কেমন লাগে একটা কমেন্ট করে জানান।
তো হ্যালো গাইস, তোমাকে যদি কাউ কিছু কয় তোমরা কারো কথা কান দিবেন না, তোমার নিজের কাজ নিজে করবেন। আমাকে কিন্তু অনেক লোক অনেক কথা কইছে, কিন্তু আমরা কারো কথা কান দেইনি, আমরা নিজের কাজ নিজে করছি।
শুনলেন তো তোমার বৌদি কি কল? তোমার বৌদির সঙ্গে যখন আমরা ভিডিও বানাচ্ছি তখন আমার অনেক কিছু অনেক মানুষ কিছু কথা বলছে, আমরা কিন্তু মানুষের কথা কানে না নিয়ে আমরা কিন্তু এখনো পর্যন্ত চালাচ্ছি। তোমরাও সেই রকম কোনোদিন কারো কথা শুনবেন না, না শুনিয়ে তোমার কাজ তোমরা চালিয়ে যাবেন, তাহলে ভবিষ্যৎ উজ্জ্বল হবে এবং প্রতিষ্ঠাটা হতে পারবেন এবং ভাইরাল হতে পারবেন।
ঠিকই আছে, তোর বউ ভাড়া মাঝে তুই ভিডিও কর, মেলামেলাও, তোর সংসার উজ্জ্বল হবে।